নোয়াখালীতে ইউপি সদস্যের বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন, আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন।
ইব্রাহিম মাস্টারের ছেলে, সে কৃষক লীগের সভাপতি ইউনিয়ন আলী হোসেন। যে ছেলেটা আমার বিরুদ্ধে আজ অপপ্রচার শুরু করছে সে হলো ইব্রাহিম মাস্টারের ছেলে, সে কৃষক।
নোয়াখালীর সুবর্ণচর উপজেলার চরওয়াপদা ইউনিয়নের দুই নং ওয়ার্ড পূর্ব Charjabbar গ্রামের সাবেক ইউপি সদস্য সোহরাব হোসেনের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে মাদক সেবনের অপপ্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন তিনি ও স্থানীয় এলাকাবাসী। রোববার সকালে নোয়াখালী জেলা শহর মাইজদীর বনপুল রেস্টুরেন্টে আয়োজিত সংবাদ সম্মেলনে সোহরাব হোসেন দাবি করেন, দুই হাজার ষোলো সালে তার ধূমপানের একটি পুরনো ভিডিওকে বিকৃত করে মাদক সেবনের ভিডিও হিসেবে ছড়িয়ে দেওয়া হচ্ছে। তিনি বলেন, বিএনপি রাজনীতির সঙ্গে যুক্ত থাকায় এবং ধানের শীষের পক্ষে মাঠে সাড়া পাওয়ায় রাজনৈতিক প্রতিপক্ষ ঈর্ষান্বিত হয়ে তার বিরুদ্ধে এই অপপ্রচার চালাচ্ছেন। তিনি অভিযোগ করেন, আওয়ামী লীগের দোসর স্থানীয় আব্দুল কাদের মেম্বার, আবুল কালাম সহ তাদের লোকজন এই অপপ্রচারে জড়িত। অপপ্রচারের বিরুদ্ধে আইসিটি আইনে মামলা করার প্রস্তুতির কথাও জানান সাবেক এই ইউপি সদস্য। এ সময় সংবাদ সম্মেলনে স্থানীয় এলাকাবাসী উপস্থিত থেকে এই অপপ্রচারের প্রতিবাদ জানান।
আমার বিরুদ্ধে এরা অপপ্রচার শুরু করছে। আমারে এরা কাদির মেম্বার, কালাম, তারপরে সাগর, শাহজাহান মিস্ত্রি, তারপরে আলী হোসেন, এরা আওয়ামী লীগের দোষর ছিল। আওয়ামী লীগের সাথে সকল কিছু করছে, জমির ব্যবসা, ডলার ব্যবসা, বিভিন্নভাবে এখনও তারা মাঠ থেকে উঠে নাই। বিভিন্নভাবে আমরা ভোট পর্যায় শুরু করছি। এরা আমাদের, আমি যখন আর মেম্বারি না দাঁড়াইতে দিই, আমি ষোলো সালে ষোলো সালে আমি একটা সিগারেট খাইতেছি, ওই সিগারেটের ইয়া দিয়া আমার অপপ্রচারে চালাইছে। আমি কি মাদক খাইতেছি, এটা আমি একজন সম্মানপ্রাপ্ত লোক, আমার সম্মান খুন করছে, আমি এটার জন্য প্রতিবাদ সভা করতেছি। আর পাশাপাশি এরা এখনও আপনার বিভিন্ন প্রেক্ষাপটে ইয়ে একটা ইয়া আড়ি দিয়ে আড়ি দিয়ে আমার বিরুদ্ধে এটা ইয়ে জ্বালাইছে, আমার মান সম্মান ক্ষুণ্ণ হয়েছে। আমি এটার প্রতিবাদ সভা, এটার বিচার চাই। আর আমি এদের বিরুদ্ধে এদের আড়ি খুঁজে বাইর করতেছি, আমি এরা কারা কারা করছি, আমি ওদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব, আমি মামলা যাব, যে পথে যাইতে আমি যাব।
সত্য প্রকাশে নির্ভীক NK Barta twenty four.